হরে কৃষ্ণ। তো আমরা জানি যে অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা। যেরকম একটা মেশিন, তার মধ্যে একটা ছোট্ট নাট, সেই ছোট্ট নাটটা যদি মেশিন থেকে আলাদা হয়ে যায় তাহলে তার আর কোনো ভ্যালু থাকে না। কিন্তু নাটটা যদি নির্দিষ্ট জায়গায় মেশিনের সেবায় যুক্ত থাকে তাহলে তার কিন্তু অনেক ভ্যালু থাকে। তো একই রকমভাবে এই সমগ্র সৃষ্টির প্রতিটি জীবাত্মা হচ্ছে ভগবানের অংশ। ভগবান ভগবদ্গীতায় স্পষ্টভাবে বলেছেন, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃ ষষ্ঠ ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। যে হে অর্জুন, এই প্রতিটি জীব হচ্ছে আমার নিত্য অংশ এবং তারা মন সহ ছটি ইন্দ্রিয় দিয়ে সারা জীবন এই জগৎকে ভোগ করার নেশায় মেতে আছে এবং তাদের স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, অস্তিত্বের সংগ্রাম চালাচ্ছে। কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণভাবে আমাদের চিন্তা করতে হবে যে আমরা কিভাবে আমাদের প্রকৃত সেবায় যুক্ত হতে পারব, কিভাবে আমাদের এই অংশ, আমি যে জীবাত্মা, আমি হচ্ছি সোল বা আত্মা, এই শরীরটা আমার একটা পোশাক, আমি বারবার এই পোশাক পরিবর্তন করছি, কিন্তু আমার যে রিয়েল আইডেন্টিটি, আমি যে সোল বা আত্মা, এটা কোনো পরিবর্তন হচ্ছে না। তো এই আত্মা হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য অংশ, নিত্য অংশ। কেন নিত্য অংশ বলা হয়েছে? এরকম নয় যে এখন অংশ আছি, পরে পূর্ণ হয়ে যাব, ভগবানের সমান হয়ে যাব, ভগবান হয়ে যাব। না, এই ধারণাটা ভুল। তাই কৃষ্ণ বলেছেন যে মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, এরা হচ্ছে ইটারনাল পার্ট অ্যান্ড পার্সেল, মানে নিত্য অংশ। তা আমাদের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা, আত্মার কাজ হচ্ছে পূর্ণের সেবা করা। পূর্ণকে না পরম পূর্ণ, পরম পুরুষোত্তম ভগবান হচ্ছেন তিনি পূর্ণ পুরুষ। সেটি ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। তো এখন আমাদের কাজ হচ্ছে ভগবান কৃষ্ণের সেবা করা, ভগবানকে খুশি করা, অংশ হিসাবে এটি আমাদের কাজ। কিভাবে আমরা ভগবানকে খুশি করতে পারব? তো শাস্ত্রে বলা হয়েছে, কৃতে যদ্ধায়ত বিষ্ণু ত্রেতায়াং যজত মুখৈ দ্বাপরে পরিচর্যায়াং কলো তদ হরি কীর্তনাৎ। কৃতে মানে সত্যযুগে, সত্যযুগে ভগবানকে খুশি করা যেত বা ভগবানকে সেবা করার একমাত্র উপায় ছিল ধ্যায়ত বিষ্ণু, বিষ্ণুর ধ্যান করা, ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করা। ত্রেতায়াং যজত মুখৈ, আর ত্রেতা যুগে ভগবানের সেবা করার, ভগবানকে ভালোবাসার পন্থা ছিল যজ্ঞ করা। ত্রেতায়াং যজত মখৈ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যজ্ঞ করা। দ্বাপরে পরিচর্যায়াং, দ্বাপর যুগে ছিল পরিচর্যা, অর্থাৎ বড় বড় মন্দির বানিয়ে ষোড়শ উপাচার 64 উপাচারে ভগবানের পূজা করা, ভগবানকে অনেক সুন্দর ভোগ লাগানো, সেবা করা, মন্দিরে তার পুজো করা, এভাবে ভগবানকে খুশি করা যেত বা পূর্ণ পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হওয়া যেত। কিন্তু আমরা হচ্ছি কলিযুগের জীব, তা আমাদের এই যজ্ঞ, ধ্যান, পূজা এগুলি কোনোটি সঠিকভাবে করা সম্ভব নয় এবং সেই যে ইনগ্রেডিয়েন্টস, তার যে জিনিসপত্র লাগবে সেগুলোও শুদ্ধভাবে আয়োজন করা খুব অসম্ভব। তাই জন্য কলিযুগে ভগবান স্বয়ং চৈতন্য মহাপ্রভু রূপে এসেছেন এবং তিনি সরল পন্থা দিয়ে গেছেন। কি না কলৌ তদ হরি কীর্তনাথ, অর্থাৎ এই কলিযুগে শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র, ভগবানের এই দিব্য পবিত্র নাম জপ এবং কীর্তন করলে ভগবানের সেবায় যুক্ত হতে পারবে এবং অংশ হিসাবে আমরা পূর্ণের সেবা করার মাধ্যমে পূর্ণতম আনন্দের রস আস্বাদন করতে পারব, দিব্য আনন্দ আস্বাদন করতে পারব। তো আমরা সবাই এই দিব্য আনন্দ থেকে অনেক দূরে রয়েছি, তার একটাই কারণ যে আমরা এটুকুই জানি না যে আমরা পরম পুরুষোত্তম ভগবানের অবিচ্ছেদ্য অংশ, নিত্য অংশ এবং অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা। তার জন্য আপনাদের সকলের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যে জাতি, ধর্ম, বর্ণ, দলমত যাই কিছু হন না কেন, আপনারা পরম পুরুষোত্তম ভগবানের সেবায় যুক্ত হন এবং ভগবানের দিব্য পবিত্র নাম যেটি কলিযুগের জন্য বরাদ্দ করা হয়েছে সেটি নিয়মিত জপ করুন, কীর্তন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।